একটা ছোট্ট টুনটুনি পাখি ছিল। সে খুব বুদ্ধিমতী আর দুষ্টু স্বভাবের। জঙ্গলের বড় গাছের এক ডালে তার ছোট্ট একটা বাসা ছিল। প্রতিদিন সে নদীর ধারে গিয়ে খাবার খুঁজে নিয়ে আসত।
টুনি ভাই, আমাকে কিছু দানা খেতে দেবে তোমার থেকে? সারাদিন খুঁজলাম কোথায় খাবার পেলাম না।
তুমি চিন্তা করো না, এই নাও দানাগুলো, তুমি খেয়ে নাও। আমি অনেকগুলো খেয়েছি, আমার পেট ভরে গেছে।
টুনটুনি সবার সঙ্গে খুব মিষ্টি ব্যবহার করত, তাই জঙ্গলের সবাই তাকে পছন্দ করত। কিন্তু এক লোভী কাক সবসময় টুনটুনির খাবারের লোভ করত। একদিন টুনটুনি নদীর ধারে কিছু সুস্বাদু চালের দানা পেল। সে খুশি হয়ে দানা কুড়িয়ে বাসায় নিয়ে এলো। ঠিক তখনই কাক এসে মুখ বাঁকিয়ে বলল,
এই টুনটুনি, আমার জন্য কিছু এনেছো?
টুনটুনি হেসে বলল,
না কাকদা, আজ তোমার জন্য কিছু নেই।
কাক গম্ভীর মুখে বলল,
তুমি যদি আমাকে কিছু না দাও, আমি কিন্তু তোমার বাসা নষ্ট করে দেব।
টুনটুনি ভয় পেয়ে না গিয়ে একটা বুদ্ধি খেলাল। সে মিষ্টি গলায় বলল,
ঠিক আছে কাকদা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য এমন মজার খাবার আনছি যা তুমি কখনো খাওনি।
কাক খুশিতে ডানা মেলে বসে পড়ল। টুনটুনি উড়ে গিয়ে জঙ্গলের ভেতর থেকে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে এলো। তারপর মিষ্টি করে বলল,
এই নাও কাকদা, এটা খুবই মজাদার মিষ্টি, একবার খেয়ে দেখো।
কাক না ভেবেই পুরো লঙ্কাগুলো মুখে পুরে ফেলল। সঙ্গে সঙ্গে তার মুখে আগুন জ্বলে উঠল। কাক হাউমাউ করে চিৎকার করতে করতে নদীর দিকে দৌড় দিল। আর ঠান্ডা জল খেয়ে মুখ ঠান্ডা করল।
টুনটুনি গাছের ডালে বসে হেসে হেসে বলল,
কাকদা, লোভ সবসময় ক্ষতি ডেকে আনে। অন্যের জিনিস চুরি করতে যেও না।
কাক লজ্জায় মাথা নিচু করে বলল,
ঠিকই বলেছ টুনটুনি, আজ থেকে আর কখনো তোমার খাবারের লোভ করব না।
তারপর থেকে টুনটুনি আর কাক ভালো বন্ধু হয়ে গেল এবং জঙ্গলে কেউ আর লোভে অন্যের খাবার নিতে সাহস করল না। আজকে গল্পটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাও। এই রকম গল্প দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।